আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফুটবল 11 জনের খেলা, কিন্তু এই খেলায় সকল দর্শকদের নজর থাকে স্ট্রাইকারদের দিকে। দল বিজয়ী হওয়ার অন্যতম শর্ত হচ্ছে ডিফেন্ডারদের পারফরমেন্স। যে দলের ডিফেন্স বা রক্ষণভাগ যত বেশি শক্তিশালী, সেই দলের বিজয়ী হওয়ার সম্ভাবনা তত বেশি। রক্ষণ ভাগ সামলে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, আজকের আয়োজনে থাকছে সেরকম সর্বকালের সেরা 10 জন defender. Number 1, Paulo Cesar Maldini, Italy. Number 2, Franz Beckenbauer, Germany. Number 3, Franco Baresi, Italy. Number 4, Gaetano Scirea, Italy. Number 5, Bobby Moore, England. Number 6, Giacinto Facchetti, Italy. Number 7, Carles Puyol, Spain. Number 8, Ruud Krol, Netherlands. Number 9, Cafu, Brazil. Number 10, Philipp Lahm, Germany. ধন্যবাদ সবাইকে। আল্লাহ।